নমস্কার বন্ধুরা, আজ শিবরাত্রি, মহাশিবরাত্রি, তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজ চলে এসেছি জাগলা গ্রামের কালী পূজাতে। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি, আর কাল সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। কাল রয়েছে জাগলা গ্রামের কালী পূজা। আর এখানে চলে এসছে ফলতার Diya Music, আর সাথে রয়েছে Lila Chole Mohaprobhu. তো চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো কোন কোন সেট এই মুহূর্তে চলছে, আর ফিটিং যদি হয় তো দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ए बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है। तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ।
Diya Music present শহরার হাট থেকে।
সুখে থাকতাম গো, তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
पता नहीं पाकिस्तान की पाक सरज़मीन पर तेरे जैसा नापाक कैसे पैदा हो गया। शुक्र करके तू मेहमान है इसलिए बच गया, नहीं तो लात घूंसों की मशीन में डालकर पीस पीस कर तेरा कीमा कर देता। चला जा मेरे हिंदुस्तान से।
Diya Music present শহরার হাট থেকে।
আর সর্দারপাড়ায় চলে এসছে Lila Chole Mohaprobhu. ও পাশে দেখতে পাচ্ছ পপ বেস আনলোডিং হচ্ছে অলরেডি। এই পাশে মেশিনগুলো। আর এই যে শুভদা, শুভদা হাই করে দাও একবার। হ্যাঁ, দেরি হলো কেন আসতে? আসতে দেরি হলো কেন?
অন্য জায়গায় ভাড়া ছিল ওই জন্য।
কোথায় ভাড়া ছিল?
দেউলাতে কালী পুজো।
আর এখানে এমসি এমসিবি ছেড়ে এই সিমি টানার পরিকল্পনা কেন?
এমসিবি ছেড়ে সিমিট কেন?
হ্যাঁ,
সিমিটের ভাড়া আছে তাই।
ভাড়া আছে তাই, যেখানে যেমন ভাড়া হবে সেখানে যাবে।
হ্যাঁ, যখন যেটা বলবো তখন সেটাই পাবে।
আর এই পাশে আরো একটি পপ বেস ফিটিং হচ্ছে। আর এই পাশে মিটগুলো রয়েছে, দেখতে পাচ্ছ লীলাচলের পাঁচ পিস টোটাল এসছে। এখানে তিন পিস মিট আর দু পিস বেস ফিটিং হোক, চলো দেখাবো তোমাদের। আর এই পাশে রাখা রয়েছে লীলাচলে মহাপ্রভুর র্যাক। আর এই সাইডে ফিটিংটা হচ্ছে। চলো ফিটিং পর্ব একটু দেখিয়ে নিই তোমাদের। তিন পিস মিট রয়েছে। করলো বাপন সাউন্ড।
Remix.
Sagota mobile dot in.
क्या बात है जी, इतना सज धज के कहा जाने की तैयारी है?
आपको नहीं पता है,
S B sound present Nagendraganj से।
डीजे आए हैं।
सच बताओ, जिन्होंने अगली बार सभी डीजे वालों को और उनके चमचों को धूल चटाया था।
हाँ बाबा, वो सुर के बेताज बादशाह हैं, उनके बेस का कोई तोड़ नहीं है। उनकी एंट्री ही देखकर विरोधियों की हवा निकल जाती है।
बस दो मिनट रुको, मैं भी तैयार होकर आता हूं।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ये चालू हो जाएगा ना, सपट हो जाएगा, पापड़ हो जाएगा।